ভারতবর্ষের ইতিহাসে যদি প্রতারণা শব্দটি উচ্চারণ করা হয়, তাহলে যে মানুষটার কথা বা যে ঘটনাটার কথা আমাদের সর্বপ্রথম মনে পড়ে সেটি হলো পলাশির যুদ্ধ ও মীরজাফরের প্রতারণা। আমরা জানি ভারতবর্ষের ইতিহাসের সবথেকে বড় প্রতারকের উপাধি কিন্তু মীরজাফরের নামে। কিন্তু আমরা কি এটা জানি যে ভারতবর্ষের ইতিহাসে সবথেকে প্রতার বড় প্রতারক যেমন মীরজাফর, তেমন ভারতবর্ষের ইতিহাসে সবথেকে বড় প্রতারিতও কিন্তু মীরজাফর? বিষয়টা কেমন ঠিক বুঝতে পারোনি না? যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমি বলছি। মীরজাফর পলাশির যুদ্ধে নিজেদের সৈন্যবাহিনীদের আদেশ করেছিল তারা যেন যুদ্ধে অংশগ্রহণ না করে, এবং সেই সৈন্যবলের অভাবের জন্যই সিরাজউদ্দৌলা কিন্তু নিশ্চিত জয় জিতে যাওয়ার যুদ্ধটিও হেরে গেছিলেন। তো এই পর্যন্ত আমরা জানি। এবং ব্রিটিশদের সঙ্গে চুক্তি অনুযায়ী সিরাজউদ্দৌলার পর কিন্তু মীরজাফরকে বাংলার নবাবের আসনে আসীন করা হয়। এই পর্যন্ত আমরা সবাই জানি। কিন্তু পরবর্তী ঘটনাটা, মীরজাফর কালক্রমে বুঝতে পারে যে সে নামেই বাংলার নবাব, হাতের সে আসলে ব্রিটিশদের হাতের পুতুল, তার হাতে কোনো ক্ষমতা নেই। অর্থ থেকে শুরু করে অর্থনীতি, রাজনীতি সমস্ত সমস্ত কিছু কিন্তু ব্রিটিশদের হাতের সুতো। তাই কালক্রমে সে তার ভুলটা বুঝতে পারে। সে বুঝতে পারে যে তার প্রজারাও বিদ্রোহের স্বপ্ন দেখছে, তার প্রজারাও তাকে মেনে নিচ্ছে না, তার তার পরিচিতি নবাব নয়, সে হয়ে উঠেছে ইংরেজদের ক্রীড়নক। তাই তার ইংরেজদের সঙ্গে বিবাদ তৈরি হয় এবং পরবর্তীকালে ইংরেজরা আরো ভালো টার্গেট পায় মীরজাফরের জামাই মীর কাসিম, যে ইংরেজদের সঙ্গে ইংরেজদের সমস্ত চুক্তি মানতে আরো বেশি তৎপর ছিল এবং তার বুদ্ধিবিদ্যাও মীরজাফরের থেকে বেশি ছিল। তাই পরবর্তীকালে মীর কাসিমকে বাংলার নবাবের আসনে উন্নীত করার চেষ্টা যখন ব্রিটিশরা করে, তখন মীরজাফর তার নিজের করা সেই ঐতিহাসিক ভুলটার সন্ধান পায়। সে বুঝতে পারে যে সে যা ভুল করেছে আগামী একশো নব্বই থেকে দুশো বছর মানুষকে তার মাসুল গুনতে হবে, এবং তাই জীবনের শেষ পর্যায়ে তার চূড়ান্ত অপমান, গ্লানি এবং আত্মক্ষোভে কেটে যায়।